যেদিন রিমির স্বামীর বিদেশ যাওয়ার দুবছর পূর্ণ হয়, সেদিন থেকেই হঠাৎই রিমির পেট ফুলতে শুরু করে। গ্রামের সর্বত্র ছড়িয়ে পড়ে স্বামী বিদেশ থাকায় পরকীয়ায় মেতে উঠেছে রিমি। না হলে দু বছর ধরে যার স্বামী বাইরে সে কিভাবে গর্ভ গর্ভবতী হয়? রিমির শ্বশুরবাড়ির সবাই সিদ্ধান্ত নিয়েছে রিমিকে তার বাসা থেকে বের করে দেবে। এরকম একজন কলঙ্কিনীকে বাসায় রাখলে বাসায় ফেরেশতাও আসবে না। কিন্তু রিমি বুঝতে পারছে না তার পেটটা হঠাৎ ফুলে উঠল কেন। এত পরিমাণে ফুলে উঠেছে যে অন্য কেউ কেন নিজে দেখলেই সে মনে হবে পেটের মধ্যে বাচ্চা রয়েছে। এদিকে রিমিকে বাসা থেকে বের করার প্রস্তুতি চলছে। সারা গ্রামের মানুষ এসে ভিড় জমিয়েছে তাদের বাড়ির সামনে। রিমি চুপ করে নিজের ঘরে বসে আছে, চোখ দিয়ে পানি পড়ছে অঝোর ধারায়। বিয়ের দু বছর হতে না হতেই শ্বশুর বাড়ি থেকে চলে যেতে হচ্ছে তাকে। এমন সময় ঘরে প্রবেশ করে রিমির শাশুড়ি। তিনি রিমির সামনে এসে দাঁড়িয়ে সপাটে থাপ্পড় চালিয়ে দেন রিমির গালে। রিমি বিন্দুমাত্র অবাক হয় না। তার শাশুড়ি বলতে শুরু করে, তোকে এখনো এ বাড়িতে রেখেছি, এটা তোর চানপাল। ছি, আমার ছেলেটা তোকে বিশ্বাস করে বাসায় রেখে গিয়েছে আর তুই ব্যবসা খুলে বসেছিস। নিজের মামাতো, খালাতো, চাচাতো সব ভাইকে ঘরে নিয়ে দরজা বন্ধ করিস। আমরা কি কিছুই কি বুঝি না? তখন কিছু বলিনি, আজকে প্রমাণ পেয়ে বললাম। তুই আর এক মুহূর্ত আমার বাসায় থাকবি না। আমার ছেলে তোর মতো মেয়ের মুখও দেখতে চায় না। তার শাশুড়ি যে তাকে অপমান করলো তাতে তার কোনো কষ্ট নেই, কিন্তু তার মামাতো, খালাতো, চাচাতো ভাইদের অপমান করার কারণে তার খুব রাগ উঠে যায়। বহু কষ্টে রাগটাকে দমন করে চিল্লিয়ে কান্না করতে করতে বলে, আজকে বের করে দিলেন আমার কথা না শুনে, তবে যেদিন প্রমাণ করতে পারবো এই অপরাধটা আপনারা ভুল মানুষকে দিয়েছেন, সেদিন আমি আর এই বাড়িতেই থাকবো না, মনে রাখবেন। এই কথা বলে কান্না করতে করতে বাসা থেকে বের হয়ে আসে রিমি। ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে। বাড়ির আঙিনায় সব মানুষের ভিড় ঠেলে কান্না করতে করতে বের হয়ে আসে রিমি। হাঁটতে শুরু করে অজানা উদ্দেশ্যে। তার পিছন পিছন হাঁটছে কৌতূহলী বালকের দল। তারা রিমির দিকে তাকাচ্ছে আর পিছন পিছন হাঁটছে। এক পর্যায়ে তারা রিমির পিছন পিছন চলা বাদ দিয়ে দেয়। রিমি হাঁটতেই থাকে। নিজের বাসায় যে যাবে তার ভাড়াটাও নেই। বাসায় যেই বা কী করবে, বাবা মার বোঝা হতে চায় না সে। রিমি কান্না করছে আর হাঁটছে। সে যে ডাক্তারের কাছে যাবে তারও টাকা নেই, অথচ তার এখন ডাক্তারকে দেখানো সবচেয়ে বেশি জরুরি। পেট জানান দিচ্ছে যে বিপুল পরিমাণে খিদে লেগেছে, হাত পা জানান দিচ্ছে আমরা খুব ক্লান্ত। রিমি তবুও হাঁটতেই থাকে। সন্ধে নামছে পশ্চিম দিগন্তে। রাত নামার আগে তাকে নিরাপদ একটা জায়গা খুঁজে বার করতে হবে রাত্রি যাপনের জন্য। রিমি হাঁটতে হাঁটতে সামনে দেখতে পায় একটা বাসা, আর চারিদিকে কোনো বাসা নেই। একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে বাসাটা।
অযত্নে অবহেলায় জোশে পড়ার মতো অবস্থা। রিমির মনে বিরাজ করছে আর একটা বিরাট বড় চিন্তা। কালকে তার পিরিয়ডের ডেট রয়েছে, কি করবে সে কিছুই বুঝতে পারছে না। আপাতত পেটটাকে শান্ত করতে হবে, কিন্তু তার কাছে তো কোনো টাকা নেই, কিভাবে পেটকে শান্ত করবে? সে আস্তে আস্তে বাসাটার দিকে এগোতে থাকে। এক পর্যায়ে ভেতরে ঢুকে পড়ে। ভিতরে ঢুকে সে আজব কিছু জিনিস দেখতে পায়। অনেকগুলো কুকুর বাসা বেঁধেছে বাসাটায়। রিমি সেখানে একটা জায়গা খুঁজে পায় থাকার মতো। সিদ্ধান্ত নেয় সেখানেই রাতটা কাটাবে। এখন সমস্যা হলো কি খাবে। খাবারের জন্য ক্লান্ত শরীর নিয়ে বের হয় রিমি। মেন রোড দিয়ে হাঁটতে শুরু করে। হঠাৎ পিছন থেকে তাকে ফেলে দেয় একটা গাড়ি। রিমি চটকে পড়ে যায় একদিকে। প্রচণ্ড ব্যথা পায় সে। শরীরের বিভিন্ন অঙ্গ থেকে রক্ত বেরোতে শুরু করে। গাড়িটা চলে গেছে সেখান থেকে। এমনিতেই রিমি দুর্বল হয়ে আছে, তার উপর আবার অ্যাক্সিডেন্ট। প্রভু কি একদিনেই তাকে সব বিপদ দিচ্ছে? রিমি যে উঠে দাঁড়াবে তার শক্তিটাও কিন্তু নেই। বাধ্য হয়ে সেখানেই শুয়ে চোখের পানি ফেলতে শুরু করে। হঠাৎ সে তলপেটে ব্যথা অনুভব করে। বুঝতে পারছে পিরিয়ড শুরু হবে কিছুক্ষণ পরই। রিমি রাস্তায় শুয়ে চোখের পানি ফেলছে, কেউ তাকে তোলার মতনও নেই, তার নিজের ওঠার শক্তিও নেই। কিছুক্ষণ শুয়ে থাকার পর তার সমস্ত শরীর চিনচিন করতে শুরু করে, মনে হয় সব রক্ত শেষ। রিমি বহু কষ্টে উঠে বসে, কিন্তু দাঁড়ানোর শক্তি নেই তার। রিমি উঠে বসে তাকিয়ে দেখে সমস্ত রাস্তায় তার রক্ত, হাতের কনুই ছিলে গেছে, ব্যথায় হাতটাও নাড়াতে পারছে না সে। রিমি নীরবে চোখের পানি ফেলতে শুরু করে। হঠাৎ চোখ খুলে পাশে একটা লাঠি দেখতে পায়। সেটাতে ভর দিয়ে ওঠার চেষ্টা করলে প্রথমবার ব্যর্থ হয়, দ্বিতীয়বারও ব্যর্থ হয়। মনে পড়ে ছোটবেলার পড়া, রাজা রবার্ট ব্রুস সাতবারের পর সাতবারের বার যুদ্ধ করে সফল হয়েছে। রিমি আবার চেষ্টা করে, এবার সফল হয় সে। সে মনে মনে বুঝতে পারে যে রবার্ট ব্রুসের চেয়ে সে এগিয়েই আছে। আস্তে আস্তে হাঁটতে শুরু করে সে। তাকে যেতে হবে রাত্রি যাপনের জন্য যে জায়গাটাতে দেখে রেখে এসছে সেখানে। এত ব্যথা করছে যে ব্যথার কারণে খিদার কথা ভুলেই গেছে। এখনো রক্ত পড়া বন্ধ হয়নি। এক পর্যায়ে রিমি পৌঁছে যায় কাঙ্ক্ষিত সেই জায়গায়। আস্তে আস্তে বসে পড়ে সেখানে। বাসাটা ভালো থাকা অবস্থায় এই জায়গাটা চিলেকোঠা ছিল, যেটা বুঝতে অসুবিধা হয় না তার।
রক্ত জমাট বেঁধেছে সমস্ত গায়ে, পরিষ্কার করার ইচ্ছে জাগছে না তার মনে। একদিকে প্রচণ্ড মাথা ব্যথা, অন্যদিকে প্রচণ্ড খিদে। অনুপস্থিত রয়েছে শুধু ঘুমটাই। তাই সে মনে মনে ঘুমো ঘুম ডাকতে শুরু করে। এই মুহূর্তে তার ঘুম দরকার। পেটটা আস্তে আস্তে আরও ফুলতে, রক্ত জমাট বাঁধা জায়গাগুলোয় ব্যথা আরও বাড়ছে, তাদের সাথে তাল মিলিয়ে বেড়ে চলেছে খিদে। আচমকা ঘুম এসে থামিয়ে দেয় সব কিছুকে, শান্ত করে দেয় সমস্ত শরীরটাকে। রিমিকে নিয়ে রওনা হয় তার দেশে। রাত দুটোর কাছাকাছি সময় আচমকা ভুক ভুক করে ডাকতে শুরু করে কুকুর নামক প্রাণীগুলো। কিছুক্ষণ ডেকে শান্ত হয় তারা। রিমি জাগনা পায়নি এখনো, এত ব্যথা যে ঘুম থেকে উঠছেই না। কেটে যায় কিছু সময়, আচমকা চিল্লিয়ে উঠে বসে পড়ে রিমি। তলপেটটা অসহ্যনীয় ব্যথা করছে, আপনা আপনি চোখ দিয়ে পানি পড়তে শুরু করে। ঠোঁট দুটো জাপটে ধরেছে নিজেদেরকে, হাতগুলো খামচে ধরেছে নিচে থাকা মাটিগুলোকে। রক্তে ভিজে যাচ্ছে পাজামা। রিমি শুধু কান্না করছে আর মনে প্রাণে আল্লাহকে ডাকছে। সব ব্যথা, পিরিয়ডের ব্যথা, অ্যাক্সিডেন্টের ব্যথা, শাশুড়ির থাপ্পড়ের ব্যথা যুক্ত হয়ে সমস্ত শরীরে হুলুস তুলুস কাণ্ড শুরু করেছে। এক পর্যায়ে রিমি চিল্লিয়ে কান্না করতে থাকে, আর সহ্য করতে পারছে না ব্যথা। সৃষ্টিকর্তা কেন মেয়েদেরকে এতটা কষ্ট দেয় এই সময়গুলোতে? কিছুতেই সহ্য করতে পারছে না সে, চিল্লিয়ে চিল্লিয়ে কাঁদছে। কুকুরগুলো সামনে দাঁড়িয়ে দেখছে রিমির কাণ্ড কারখানা। এমন সময় সেখানে প্রবেশ করে কয়েকটা ছেলে। একজন রিমিকে এই অবস্থায় দেখার সাথে সাথে বলে, ওহ, আজকে যে কার মুখ দেখে সকাল থেকে উঠেছি রে, সামনে টকবক করছে রক্তগোলাপ, আজকে খুব মজা পাবো। তার কথায় তাল মিলিয়ে উপস্থিত সবাই। রিমির সেদিকে কোনো খেয়াল নেই, সে ব্যথার চোটে তাদের কোনো কথাই শুনতে পারছে না। ছেলেগুলো এগোতে শুরু করে তার দিকে। রিমি পিরিয়ডের ব্যথায় কাতরাচ্ছে। তার দিকে যে এগোচ্ছে তিনজন যুবক, সেদিকে তার খেয়াল নেই। সে ব্যথার কারণে চারিদিকে কিছুই শুনতে পাচ্ছে না। রক্তে পাজামা ভিজে গেছে তার। পেটটা অতিরিক্ত ফোলা থাকার কারণে বেশি নড়াচড়াও করতে পারছে না। ছেলেগুলো তার সামনে এসে দাঁড়ায়। রিমির চোখ দিয়ে পানির ফোয়ারা নামছে। রিমি চোখ খুলে সামনে তাকিয়ে চমকে ওঠে। মনের ভিতরে প্রবেশ করছে ভয়া ভয় নামক জিনিসটা। ছেলেগুলোর মধ্যে একজন বলে ওঠে, তোরা হাত দুটো ধর, আমি আগে কাজটা সেরে নিই। রক্ত গোলাপ, কতদিন থেকে এরকম ফল দেখি না। আহ!
ছেলেগুলো নিজেদের মধ্যে আরও অশ্লীল ভাষায় কথা বলছিল। দুজন ছেলে গিয়ে রিমির দুহাত চেপে ধরে। রিমি যে প্রতিরোধ করবে তারও উপায় নেই। কুকুরগুলো দাঁড়িয়ে দেখছে। রিমির কান্নার পরিমাণ মুহূর্তে দ্বিগুণ বৃদ্ধি পায়। আজ হয়তো নিজের সবটুকুই বিসর্জন দিতে হবে তাকে। একদিকে ব্যথা, অন্যদিকে সতীত্ব। ছেলে দুটো রিমির হাত দুটো চেপে ধরে আর একজন ছেলে তার নিজের প্যান্টের বেল্টে খুলতে শুরু করে। রিমি কান্না করতে করতে চোখ বন্ধ করে ফেলে। চোখ বন্ধ করলেও পানি ঠিক গড়িয়ে পড়ছে চোখ দিয়ে। সে বললা কল্পনায় দেখতে পাচ্ছে ছেলেটা তার কাছে আসছে। হঠাৎ করে সবকিছু ওলট পালট হয়ে যায়। রিমির হাত দুটো ছেড়ে দেওয়া হয়েছে। সাথে সাথে চোখ ফেলে খুলে ফেলে রিমি। দেখে অবাক এক কাণ্ড, দুটো ছেলে প্রাণপণে ছুটছে, আর যে ছেলেটা প্যান্টের বেল্ট খুলে উলঙ্গ হয়েছিল তাকে কয়েকটা কুকুর ধরেছে। তার অবস্থা হয়েছে দেখার মতন। রিমি তার চোখ বন্ধ করে সেখানে বসে আছে। কুকুরগুলো ছেলেটাকে কামড়ে শেষ করেছে। এক পর্যায়ে ছেলেটা খুব জোরে চিল্লিয়ে ওঠে। রিমি কি মনে করে নিজের চোখটা খুলে ফেলে। চোখ খুলে বুঝতে পারে ভুল করেছে। লজ্জায় চোখ দুটো আবার বন্ধ করে নেয়। একটা কুকুর ছেলেটার গোপনাঙ্গে কামড় দিয়েছে। ছেলেটা চিৎকার করে অজ্ঞান হয়ে গেছে। কুকুরগুলো এবার তাকে ছেড়ে দিয়ে নিজে নিজে আবাসনে চলে যায়।